বন্ধুরা আসসালামু আলাইকুম, রাবেয়া ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে স্বাগত। আমি আজকে এখানে চাপিলা মাছ নিছি। চাপিলা মাছটি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর এখানে সিম নিছি, আর এখানে দুটো আলু কেটে নিছি। এগুলো দিয়ে আমি আজকে এই চাপিলা মাছ দিয়ে সিম আলু দিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো। তাহলে সবাই পুরো ভিডিওটা দেখে নিও আর সবাই আমার পাশে থেকো। সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। তাহলে আমি রান্নাটা বসিয়ে দেই। আমি মাছটা হালকা ভেজে নেব। মাছটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমি এই বাটিতে মাছটা ঢেলে নিলাম। এখন আমি মাছটা মাখানোর জন্য হলুদ দিয়ে দিলাম, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। এভাবে আমি সুন্দর করে মাখিয়ে নেব। মাছটা আমি এভাবে মাখিয়ে নিলাম। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি বাকি মাছগুলোও দিয়ে দেব। আমার বাকি মাছগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমার মাছ ভাজার তেল আছে, আর একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচের বেশি খালি ফুটতাছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এখানে জিরা আর ধনিয়া বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি আলু দিয়ে দিলাম, সিমগুলোও দিয়ে দিলাম। আমি এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে দেব। এখন সিম আলু ভালো করে কষিয়ে নেব। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আবার একটু নেড়ে চেড়ে দিই। আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। সিম আর আলু এই জন্য একটু বেশি করে পানি দিলাম, আর অনেকটি মাছ সেই কারণে একটু বেশি করে পানি দিলাম। এখন হোক, তারপর আবার দেখাবো।
এখন মাছগুলো দিয়ে দেব। আমার চাপিলা মাছ সিম আলুর তরকারি হয়ে গেছে। এখন আমি এই ধনিয়া পাতাগুলো দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিলাম, অনেক সুন্দর হয়েছে। আমার মতো এভাবে রান্না করে খাবে, অনেক ভালো লাগবো। তাহলে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করবে আর সবাই আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।